আসানসোলের ভূমিপুত্র দীর্ঘদিনের পুরনো বিজেপি কর্মীদেরকে কাউকে প্রার্থী করার আবেদন জানালো বিজেপি নেতৃত্বের একাংশ শুক্রবার আসানসোল বাজারে বিজেপির দলীয় কার্যালয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এক বৈঠক করে কথা জানিয়েছেন বিজেপির পুরনো কর্মী তথা রাজ্য কমিটির সদস্য বিবেকানন্দ ভট্টাচার্য তিনি বলেন আসানসোলে বিজেপির বহু পুরনো কর্মী রয়েছেন কেন্দ্রীয় নির্বাচন কমিটি তাদের মধ্যে কাউকে প্রার্থী করলে দল ভালো ফল করবে পাশাপাশি তিনি এও বলেন যে বিধানসভা ভোটের সময় দেখা গেছে অন্যান্য দল থেকে বিজেপিতে এসেছেন বহু কর্মী সুখের পায়রা হিসাবে এসে ভোট মিন্লি তারা পালিয়ে গেছেন টিকিট দেওয়ার ক্ষেত্রে বিষয়টি মাথায়ও রাখা দরকার সংবাদ মাধ্যমে এই বার্তা উচ্চ নেতৃত্বের কাছে পৌঁছে দেওয়ার আবেদন জানিয়েছেন তিনি অপরদিকে করেছেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি চক্রবর্তী তিনি বলেন ওদের প্রার্থী পালিয়ে গেছে বিজেপি কোনো খুঁজে না তিনি দাবি করেন মানুষ শত্রুঘন সিনহাকে প্রার্থী হিসেবে জয় করতে চাইছেন উল্লেখ্য আসানসোলে বিজেপি প্রার্থী হিসেবে পবন সিং এর নাম ঘোষণা করেছিল কেন্দ্রীয় বিজেপির নেতৃত্বের পরই পবন সিং আসানসোল থেকে প্রার্থী হতে না বলে এক্স অ্যান্ডেলে জানিয়ে দেন এরপরেই আসানসোলে নতুন করে বিজেপি প্রার্থী বাছাই নিয়ে শুরু হয়েছে কার্যকর্তা রয়েছে বলিষ্ঠ কার্যকর্তা রয়েছে দীর্ঘদিনের পরখা রাজনীতিবিদ রয়েছে কেক রাজনীতিবিদ চল্লিশ পঞ্চাশ বছরের রাজনীতি করছে ইদানীংকালে আমরা কেন্দ্র যে কমিটি রয়েছে ইলেকশন কমিটি তার আমরা সূচনা পৌঁছাতে চাইছি যে আসানসোলে যে সমস্ত বলিষ্ঠ কার্যকর্তা বিজেপি রয়েছে যারা দীর্ঘদিন ধরে বিজেপির কাজ করেছে মার পেয়েছে জেলে গেছে এবং নিজের পয়সা পরি সমস্ত দিকে হারিয়েছে সেই সমস্ত বিজেপির কর্মীরা যারা জীবন দিয়ে বিজেপিকে ভালোবাসেন আগামী লোকসভা নির্বাচনে সেরকম বহু প্রার্থী রয়েছেন যারা প্রার্থীর যোগ্যতা রাখে যারা সম্মানের প্রার্থী হতে চায় তাদের কথা কেন চিন্তা করছে না আমরা বুঝতে পারছি না এবং ইদানিংকালে কালে যেগুলো শুনছি বাইরের থেকে প্রার্থী আসবার সম্ভাবনা আছে যদি কেন্দ্রীয় নেতৃত্ব চিন্তা করেন তার বিরুদ্ধে আমার কোনো কথা নেই কিন্তু আমাদের বক্তব্য যে আসানসোলের মাটিতে আসানসোলের ভূমিপুত্রকে আসানসোলের ভারতীয় জনতা পার্টির বরিষ্ঠ কার্যকর্তাকে এখানে ক্যান্ডিডেট করলে ভারতীয় জনতা পার্টি জয়লাভ করবে আর টিএমসি সিপিএম কংগ্রেস থেকে বহু কার্যকর্তা ইদানি বিজেপিতে আসছেন তাদের সম্বন্ধেও কিন্তু নেতৃত্ব চিন্তা করছেন আমাদের ধারণা যে যে ইদানীকালে যে বিধানসভা নির্বাচন হল সে নির্বাচনে টিএমসি সিপিএম কংগ্রেস থেকে অনেকে এসেছিলেন এবং তারা চোখের পাড়ার মতো ভোট চুক্তল আবার পালিয়ে যাবে তাই এরকম ঘটনা ঘটতে পারে শিক্ষা নিয়েছে কেন্দ্রীয় তাই আমরা বলবো ঘরের ছেলেকে আর বিজেপির মাটিতে আসানসোলের লোকসভায় ভূমিপুত্রকে বিজেপি প্রার্থী করা হোক এবং বিজেপি প্রার্থী হলে সেই প্রার্থী ভারতীয় জনতা পার্টির মান সম্মান লোকটা করে লড়াই করবে এবং এই মাটিতে আমরা শিখবো এইটুক আশা রাখি আমি যেখানে ঘটে চলবি কেন্দ্রীয় মাদেশ কমিটির

দেখুন এখানে সত্যপ্রিয় সিনহা ক্যান্ডিডেট কিংবদন্তি বিহারী বাবু আগুন কলার মানুষ তৈরি আছেন তাকে ভোট দেওয়ার জন্য তাই যিনি আসুন আমরা সারা পশ্চিম বাংলায় বাংলার মানুষ ঠিক করে নিয়েছে যতই সেটিং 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 পশ্চিম বাংলায়। সরকারের বিরুদ্ধে সরকারকে প্রশাসনিক ভাবে বিচার ব্যবস্থার মাধ্যমে সরকারকে তং করে রাখো প্রমাণ হয়ে গেল মুখোশ খুলে গেল ভোট আসতেই বিচারপতি বিচারপতি ছেড়ে এসে राजनीतर अंगने विजेपिर पा चाड़